নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। একটি সম্পর্ক সুন্দর কিংবা অসুন্দর করার জন্য কয়েকটি বাক্যই কিন্তু যথেষ্ট। কিছু কথায় যেমন আমরা খুশি হই, আবার কিছু কথা আমাদের হৃদয় ভেঙে কিন্তু চুরমার করার জন্য যথেষ্ট। যে কোনো সম্পর্কেই কথা বলার সময় সকলকেই একটু সচেতন কিন্তু থাকতে হয়। এমন কোনো কথা বা বাক্য বলা যায় না যা অপরজনের জন্য তা কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আজকে আপনাদের সামনে কয়েকটি কথা তুলে ধরব, যেগুলি আপনি চেষ্টা করবেন যে সঙ্গীকে যাতে কখনোই না বলা যায়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, কখনোই বলা যাবে না যে তুমি খুব বোরিং। যে কোনো মানুষই তার নিজের সম্পর্কে খারাপ কথা কিংবা নেতিবাচক কোনো কথা শুনতে কিন্তু পছন্দ করে না। একজন মানুষ যতটা একঘেয়েই হোক না কেন, সে কিন্তু কখনোই তার প্রিয় মানুষটি কিংবা কাছের মানুষের কাছ থেকে কখনোই এমন ধরনের মন্তব্য শুনতে পছন্দ করবে না। তাকে এই কথা বলার অর্থ হলো তাকে মানসিক দিক থেকে আঘাত করা। তাই এই ধরনের নেতিবাচক মন্তব্য থেকে বিরত থাকুন। বরং আমি বলবো যে কেন সে এরকম আচরণ করছে বা কেন সে চুপচাপ থাকছে কিংবা কেন সে আপনার সাথে মন খুলে কথা বলতে পারছে না, আপনি সেই বিষয়টি নিয়ে তার সাথে সরাসরি কথা বলুন। সহজ সমাধানের জন্য চেষ্টা করুন, বরং তাতে আপনার সেই প্রিয় মানুষটি বেশি খুশি হবে। দ্বিতীয়ত, কখনোই বলা যাবে না যে তুমি আমার কথা কেন শোনো না। এই ধরনের কথা এক আধবার আপনার সঙ্গীকে কিন্তু বলাই যায়, তবে তাও বলতে হবে অনেকটা অনুযোগের সুরে। কিন্তু আপনি যদি সবসময় এমন কথা বলতে থাকেন যে কেন সে আপনার কথা শোনে না বা সবসময় আপনার কথা শুনে চলুক, তবে এমনটি কিন্তু ভুল। এমনটা বললে তা হয়তো আপনার সংকীর্ণ ও অত্যাচারী মানসিকতার পরিচয় দেয়। সে আপনার সব কথা শুনতে কিন্তু সব সময় বাধ্য নয়। একজন স্বাধীন মানুষ হিসেবে তার মতামত কিন্তু আছে, আর আপনার সেই মতামতকে কিন্তু গ্রহণ করতে হবে।
এতে আপনার সম্পর্ক কিন্তু সুন্দর থাকবে। তাই জন্য আমি বলবো, কখনো কখনো বিষয়টি তার উপর ছেড়ে দিন, সে কিভাবে গ্রহণ করছে তাকে সেটা বুঝতে দিন। দেখবেন আপনার সম্পর্ক আরো বেশি মজবুত হবে। তৃতীয়ত, তুমি খুব স্বার্থপর এই কথা বলা কিন্তু যাবে না। প্রত্যেকটা মানুষ নিজের স্বার্থ দেখে, আর এটাই খুব স্বাভাবিক। তাই বলে কথায় কথায় আপনি কখনোই আপনার সঙ্গীকে স্বার্থপর এই কথাটি বলতে পারেন না। এই ধরনের কথা যদি আপনি তাকে সব সময় বলতে থাকেন, সেটি কিন্তু এক ধরনের ক্ষত সৃষ্টি করবে। যদি সে স্বার্থপর স্বভাবের হয়েই থাকে, তবে তার স্বার্থে আপনি যেসব ছাড় দিতেন সেগুলি দেওয়া বন্ধ করুন। তবে তাকে সবসময় স্বার্থপর বলে অযথা আখ্যায়িত করে আপনাদের সম্পর্ক তিক্ত করতে যাবেন না। চতুর্থত, তুমি অনেক বদলে গেছো এই কথাটি কখনোই বলবেন না। আমরা সকলেই জানি যে পৃথিবীর সমস্ত কিছু পরিবর্তনশীল, কোনো কিছুই চিরকাল একইভাবে বয়ে চলে না। নিজের দিকেই আপনি খেয়াল করুন না, আপনি কি সবসময় একই রকম আছেন? আপনি 2 বছর আগে যা ছিলেন, আপনি আজকের দিনে দাঁড়িয়েও কি তাই আছেন? তাই আমি বলবো, সব সময় তুমি অনেক বদলে গেছো, আগের মতো নেই ইত্যাদি ইত্যাদি এই ধরনের কথাগুলি বলবেন না। তাই একটু একটু করে বদলে যাওয়াকে অস্বাভাবিক ধরবেন না, তাকে স্বাভাবিকভাবে মেনে নিন। ভালোবাসা পরিমাপের কোনো যন্ত্র নেই, তাই কম বেশি ঝগড়া হতেই পারে। তার বদলে যাওয়া যদি আপনাকে ক্ষতিগ্রস্ত না করে, তবে আমি বলবো সেই বদলে যাওয়াকে আপনি পজিটিভলি নিন। দেখবেন তাতে আপনাদেরই সম্পর্ক ভালো হবে। যে কোনো সম্পর্কই আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, যদি তাকে আমরা গুরুত্বপূর্ণভাবে নিই। একটি সম্পর্ক তখনই সুন্দর হয় যখন আমরা তাকে বড় যত্নে আগলে রাখি। আপনি একটি জিনিসকে যত সুন্দর করে আগলে রাখবেন, সেই জিনিসটি ততই সুন্দর করে আপনার কাছেই থেকে যাবে। সম্পর্ক বিষয়টিও ঠিক সেরকম।
হয়তো আপনার বলা একটি বাক্যই একটি সম্পর্ককে নিয়ে যেতে পারে ভাঙনের দোরগোড়ায়। তাই আমি বলবো যে সেই ভাঙন ঠেকাতে চাইলে কথা বলার সময় আপনাকে আরো বেশি কনসিয়াস হতে হবে, আপনাকে আরো বেশি করে মনোযোগী হতে হবে, যাতে আপনাদেরই বলা কোনো কথায় আপনাদের সুন্দর সম্পর্কটি নষ্টের পর্যায়ে গিয়ে পৌঁছয়। তাই আজ থেকেই নিজেদের সম্পর্কের প্রতি আরো বেশি সতর্ক হতে হবে। এমন কোনো বাক্য বা এমন কোনো কথা বলা যাবে না যা অন্যজনের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।